ধুর ধুর, আর পার্লারে যাব না। পার্লারে গিয়ে ফালতু ফালতু টাকা নষ্ট করে কি হবে? আজকে নিজের চুল নিজেই কাটবো ঠিক করেছি। পার্লারে যেতেও ইচ্ছা করে না, শরীরে ল্যাদ লাগে, আর তারপরে টাকাও বেঁচে যাবে। এক ঢিলে দুই পাখি মারা হবে। কিন্তু বোঝার ব্যাপার হচ্ছে আমি চুলটা কাটতে পারবো কি না। আমার তো খুব ভয় করছিল, কারণ মা আমায় খালি বলছিল যে কাঁচি আর চিরুনি নিয়ে বসে পড়লেই কেউ চুল কাটা শিখে যায় না। তো দেখো আমি নিজের জোরে আমি বসে পড়েছি। আজকে আমার চুলটা আমি কেটেই ছাড়বো, কারণ সামনের দিকে এতটাই বড় হয়ে গেছে যে আমার টাক বেরিয়ে আসছে। সেই টাকের থেকে মুক্তি পাওয়ার জন্য আমি চুলটাকে কাটছি। দিকে আমার ভয় থরথর করে কাঁপছে হাত পা, মনে হচ্ছে হাতের মধ্যে আমার কাঁচিটা এক্ষুনি ঢুকে গিয়ে ফটাস করে কেটে যাবে আমার হাতটা। তোমরাও কিন্তু দেখে নাও ভালো করে যে আমি কিভাবে চুলটা কাটলাম। না, ব্যাকগ্রাউন্ডটা দেখো না, ব্যাকগ্রাউন্ডটাকে জাস্ট ইগনোর করো। জয় বজরংবলী নাম নিয়ে তো নেমে পড়েছি, কিন্তু ভাবছি যে আস্তে আস্তে আমি নিচের বড় বড় চুলগুলোকে কিভাবে কাটবো, কারণ আমি চোখে অর্ধেক কিছু দেখতে পাচ্ছিলাম না। আমার চোখের সামনে চুলগুলো পড়েছিল, কিন্তু চুলগুলোকে ঠিকভাবে কাটতেও হবে। লাস্টে দেখো আমি কতটা চুল নিজের কেটে বাদ দিয়ে দিলাম। কি করব বলো, চুলটাকে তো ঠিকঠাকভাবে কাটতে গেলে ছোট করতে হবেই, আর ওপরের যে ছোট চুলগুলো আছে সেগুলো সমান করেই তো পরপর চুলগুলো কাটা হবে, তাই ওখান থেকে ওইটুকু চুল তো বাদ পড়বেই। চুলের মায়া করলে কিন্তু হবে না, তুমি যদি ভালো হেয়ার কাট করতে চাও তাহলে কিন্তু তোমাকে চুলটা ছোট করতেই হবে। তো দেখো এখানে প্রায় সব চুলটাই আমি কেটে ফেলেছি। এইবার আমি বিশাল কনফিডেন্স পেয়ে গেছি, কারণ আমি অলরেডি অনেকখানি চুল কেটে ফেলেছি। আর দেখো এবার আমি প্রোয়ের মতো কাঁচি চালাচ্ছি খ্যাচ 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 করে। আর জাস্ট আমি ফিনিশ করলাম আমার হেয়ার কাট। দেখো হেয়ার কাটটা কেমন লাগছে, আর এটা শুকোলে তো দারুণ দারুণ লাগবে, তোমাদের সাথে শেয়ার।